সিঙ্গাপুর একটা পলিসি করেছে যেটা দুই হাজার তিরিশ সালের মধ্যে সমস্ত গাড়ি হাইব্রিড করে ফেলবে এবং কমার্শিয়াল গাড়িগুলোকে করবে ইলেকট্রিক ভেহিকেল। তো বাংলাদেশে আমরা এরকম একটা প্রস্তাব নিয়ে কাজ করছি, আমরা আগামীতে আপনাদের সামনে আসবো যাতে বাংলাদেশেও আমরা একটা গ্রিন এনার্জি এবং বর্তমান সরকার তথা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা করতে পারি, সেদিকে আমরা আগাবো। উল্লেখযোগ্য যে আমরা বিগত চার দশকের বেশি সময় ধরে জাপান থেকে বিশ্ব সেরা প্রযুক্তির যেসব গাড়ি আমদানি করছি, পরিবেশের দিক থেকে খেয়াল রেখেই সেগুলোকে নিঃসরণ নিয়ন্ত্রণে ক্যাটালাইটিক কনভার্টার নামে বিশেষ ডিভাইস সংযুক্ত থাকে, সেটা বহু আগে থেকেই ছিল। তবে এই গাড়িগুলো আমরা যদি এখন মাত্র পাঁচ বছর বয়সে আনি, কিন্তু ইংল্যান্ডের মতো দেশে কোনো বয়স সীমা নির্বিশেষে তারা গাড়ি আমদানি করে, তারা কিন্তু গাড়ি উৎপাদন করে, সেই উৎপাদনের করার পরেও তারা আমদানি করে, কারণ সবটা তারা মিট করতে পারে না। অতএব আমি মনে করি একটা উদাহরণ, যে উন্নত বিশ্বের উদাহরণ, সাউথ আফ্রিকার উদাহরণ, এক লক্ষ গাড়ি তারা বাজার সেখানে ফর্টি পার্সেন্ট তৈরি করে, রপ্তানিও করে, কিন্তু সিক্সটি পার্সেন্ট আমদানি করে, সেখানে শুল্ক করার তারতম্য তারা রেখেছে ফর্টি নাইন পার্সেন্ট। তো আমরাও বাংলাদেশে মনে করি যে আমাদের যে বিশাল উঠতি মধ্যবিত্ত, আমরা যে সরকার মধ্যম আয়ের দেশ বলছে, মধ্যম আয়ের দেশ হলে কিন্তু আমাদের আগামী দশ বছরে লক্ষ গাড়ির বাজার হতে হবে এবং হওয়া সম্ভব। প্রতি বছর টেন পার্সেন্ট করে বাড়লেই কিন্তু এটা সম্ভব এবং সেই জন্য পলিসি সাপোর্ট দরকার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যেমন ধরেন মানুষ গাড়ি পায় না বলে অটোতে চড়ে, এবং প্রতিদিন কিন্তু মানুষ মারা যাচ্ছে, মোটরসাইকেলে চড়তেছে, কারণ গাড়ির দাম অনেক বেশি। আমাদের এই ব্যবসাটা কিন্তু শুল্ক করের কারণে মন্দায় পতিত হয়েছে। বিশ একুশ সময়কালে করোনা মহামারীর কারণে বারবিরা সদস্যরা ব্যবসা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বৈদেশিক মুদ্রার স্বল্পতা, বৈদেশিক মুদ্রার বিনিময় হার বৃদ্ধি, উৎপাদনকারী দেশে গাড়ির মূল্য বৃদ্ধি পাওয়ায় আমদানি করা গাড়িগুলোর দাম দেশের বাজারে অত্যধিক হারে বৃদ্ধি পায়। ফলে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর ক্রেতাদের সামর্থ্যের বাইরে চলে গেছে গত কয়েক বছর ধরে দেশে রিকন্ডিশন গাড়ি। অতএব সেখানে আমাদের একটা টেবিল আমরা দিয়েছি যেখানে কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন অনেক কমে গিয়েছে, বিআরটি রেকর্ড প্রায় ফর্টি পার্সেন্ট আপনার গত বছর রেজিস্ট্রেশন কম হয়েছে। এটা একটা আশঙ্কাজনক বিষয়। আমরা আপনাদের মাধ্যমে সদস্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে তারা যদি রাজস্ব পেতে চান তাহলে মানুষকে কিনতে দিতে হবে। একুশ বাইশ সাল অর্থ বছরে মাইক্রোবাসের ডিউটি কমানো হয়েছিল, তখন আমাকে বলা হয়েছিল যে আমরা ডিউটি কমাচ্ছি, ডিউটি রাজস্ব কমে গেলে কিন্তু আপনার খবর আছে। আমি বলছিলাম যে আপনার কমিয়ে দেখেন, আপনি তো এখন কিনতে পাচ্ছেন না, লোকেরা কিনতে দেন তাহলে রাজস্ব পাবেন। পরে দেখা গেল যে রাজস্ব তিন গুণ বেড়ে গিয়েছিল মাইক্রোবাস খাতে, কারণ যে গাড়ির দাম ছিল পঞ্চাশ লক্ষ টাকা সেটা তিরিশ লক্ষ টাকা এসে ঠেকেছে, তাতে গিয়ে লোকেরা কিনতে পেরেছে, ফ্যামিলি সহ লোকেরা চলাফেরা করতে পেরেছে। অতএব আমরা এই জায়গায় মনে করি যদি রাজস্বকে সহনীয় করা হয় তাহলে আমাদের যে মধ্যবিত্ত দরকার সে মধ্যবিত্তরা কিনতে পারবে এবং সারা দেশেই দরকার, শুধু ঢাকা শহরে নয়। আর ডিসকারেজ করে বাইরে পুরো দেশে আমাদের গাড়ি মানুষকে কিনতে সুযোগ করে দেওয়া উচিত। হাইব্রিড গাড়ির উপকারিতা, অ্যাকচুয়ালি হাইব্রিড গাড়ি আমাদের দেশের যে ইকোনমিটা, তাতে আমরা ফলো করছি কাকে? মোটামুটি জাপানকে ফলো করে কিন্তু আমরা একটা বিশাল ইনফ্রাস্ট্রাকচার গড়ে উঠেছে, maintenance, service, repairing, resale value, economy, safety, security ইত্যাদি। সেক্ষেত্রে হাইব্রিড গাড়ি আমরা এখন কিন্তু ইতিমধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। অঘোষিত হবে, সরকার করে নাই, কিন্তু আমরা মানুষদেরকে সরকারের একটা সমর্থন ছিল যে সরকার হাইব্রিডে শুল্ক কর কমিয়ে দিয়েছে, তার পরিণামে বাজারে হাইব্রিড গাড়ির চাহিদা বেড়েছে। এটা আরো বাড়বে যদি আরেকটু সহনীয় করে। এখন মাত্র আঠারোশো সিসি পর্যন্ত একটা সহনীয়তা আছে, আমরা বলেছি দুই হাজার সিসি পর্যন্ত করলে এটা কিন্তু আমার মনে হয় অ্যাফোর্ডেবল হবে, তখন কিন্তু এখানে রাজস্ব যেমন বাড়বে, মানুষ কিনতে পারবে।